প্রথম পারেই বাবা তোমার নামটা চলে যাবে। তাহলে নামটা তো তুমি নও, তাহলে আমিটা কে? এইটা যে জেনে যায়, এইটা যে জেনে যায় বাবা, তার আর কোনো দুঃখ কষ্ট থাকে না। এই আমিটাকে জানো, যেমন জামা কাপড় পুরানো হয়ে গেলে বাতিল দিতে হবে, তো ছেঁড়া জামা কাপড় পরতে পারবো? নতুন নতুন জামা কাপড় পরতে হবে। ঠিক তদ্রূপ দেহটার বয়স হয়ে যাবে, বার্ধক্য, চুল পেকে যাবে, দাঁত পড়ে যাবে, চামড়া আলগা হবে, এবার তো বাতিল দিতে হবে। কিন্তু আমিটা বাতিল হচ্ছে না, আমিটা কোথাও রয়েছে, আবার নতুন একটা দেহ ধারণ করবে। তাহলে দুঃখ কিসে, শোক কিসে? আমিটা তো মরছি না, আমি অন্য জায়গায় যাচ্ছি। আবার কারোর সন্তান হব, কেউ আমার বাবা মা হবে, কেউ আমার ভাই বোন আত্মীয় পরিজন হবে। কারণ আজকে যাকে তুমি আপন ভাবছো, কাল তোমার সে আপন নয়। আপনে আপনে করেছ যারে, বন্ধু সে তো আপন নয়।